আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে আয়ানের পড়ার জন্য একটি ফোল্ডিং ছোট্ট টেবিলের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আবার
পড়ার টেবিল
পড়া দিবেন।
আর হয় না, আবার বলো। হ্যালো গাইস বলো, এটা আমি এখন আপনাদের খুলে দেখাবো। এই টেবিলটা আয়ানকে গিফট করেছে আয়ানের নাইম মামা। নাইমকে thank you very much টেবিলটি গিফট করার জন্য। ছোট মানুষ টেবিলটা পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছে। এই টেবিলটাতে একটা সুবিধা হবে, আয়ান চাইলে বিছানার উপরে কিংবা ফ্লোরে নিয়ে পড়াশোনা করতে পারবে। আমাদের এই ছোট ছোট মিনি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ফিট করো। হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ। এই আয়ানকে একটা পড়াশোনার জন্য খাতা কলম দাও। এভাবে এভাবে আপু, এভাবে এভাবে, হ্যাঁ, ঢুকো, এখানে ঢুকো, পা দাও। হ্যাঁ, হুম, বলো, এটা কে এনেছে?
মামা।
কোন মামা?
এটার উপরে হাত দেই।
তুমি সারা জীবন এটাই বলবা, এটা নাইন মামা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামা রাগ করতেছে না? মামা কষ্ট করে আনছে, তুমি মামার কথা বলো নাই।
আমি মামা।
মাথা ঠিক করো, সোজা বসো, বলো মামাকে thank you দাও, বলো thank you মামা, বলো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।